গরু পাগলদের জন্য সুখবর, গরু চলে আসছে। আমিও গরু লাভার। গরুর গন্ধ অন্যরকম একটা, আসলে এরকম একটা গন্ধ আসে। খড়, ভুসি, গরু এগুলো দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়। এগুলো একটু ছোট ছোট সাইজের গরুগুলা। এটা হচ্ছে আরেক লট, অন্যরকম, সব ছোট ছোট সাইজের গরুগুলা। কবে আইসো ভাইয়া গরু নিয়া?
কালকে রাত 2টা।
কালকে রাত্রে। কোন জায়গার গরু এটি?
পাবনা।
পাবনা। আচ্ছা, এতক্ষণ দেখছি সব নাটোরের গরু, এখন পাইছি পাবনার গরু।
গরু দেখতে।
হ্যাঁ ঠিক আছে, গরু এসে পড়ছে, গরু লাভার, সব গরু পাগল। সারাদিন থাকবা নাকি? এই তো ঠিক আছে,
হাতিল ছাড়া
খালি গোসল আর খাওয়া বাদ দিয়ে আবার আয়া পড়বা। যাকে যে কাকারা পাবনা থেকে আইস। এটা কেমন দাম চাইতেছো? এটা দাম চাইতেছো কেমন? 160। কাকা 160 চাইছে। পাবনার গরু না? আচ্ছা, পাবনার গরুর দাম কম আছে, নাটোরের গরুর দাম বেশি।
1 লাখ 60 এটা, 1 লাখ 10 এটা,
যাক, চাওয়া দাম।
2 লাখ 10 1 লাখ লাখ।
এগুলো সব পাবনার গরু। এতক্ষণ নাটোরের গরু দেখলাম। এটার সাইজটা খুব সুন্দর। অস্ট্রেলিয়ার গরু, ছোট ছোট সাইজের গরু আছে সব।
গরুগুলো টায়ার্ড ইয়া করতেছে, রেস্ট নিতেছে সব ইয়ার গরু। কাকা কোন জায়গায় গরু এটা? আচ্ছা, এবার পাইছি সিরাজগঞ্জের, এতক্ষণ পাবনার নাটোর। সিরাজগঞ্জের গরু, সিরাজগঞ্জের গরুগুলো কিন্তু ভালো হয় বেশি। হ্যাঁ, ইয়ার গরুগুলো দাম কেমন চাও? এই যে এগুলা সাদাটা, এটা 4,40,000।
এই সাদাটা বলে 4 লাখ।
ছোট ছোট অনেক গরু আছে। খড় ভুসি এসে বসে, খড় ভুসি আসলে এগুলো দেখলে একটা অন্যরকম ভালো লাগা। এই যে ছোট ছোট গরু আছে অনেক, গরু খাওয়াইতেছে। এই যে ছোট ছোট সাইজের গরু যাদের দরকার। কাকা কোন জায়গার গরু? নাটোরের গরু। হ্যাঁ, কেমন দাম এটা?
ফরিদপুর জেলা।
160। এটা ভালো হয়েছে, 160 চাইতেছে। গরুটা সুন্দর আছে, খাওয়া দাওয়া করতেছে।
গরু কম দাম আমার।
আর এটা কাকা 170, 170 দাম চাওয়া। এগুলো একটু বড় বড় সাইজের। আর বড়গুলা 5 লাখ করে,
5 লাখ 7 লাখ।
5 লাখ 7 লাখ করে দাম। একটু বড় সাইজের, মিডিয়াম বড় আর কি, পুরো বড় না। 5 লাখ 7 লাখ।